সত্যি কি তুমি আমায় ভালোবেসেছিলে, না অতিরিক্ত ক্ষত ভুলতে আমায় কাছে এসেছিলে? তোর এক কথায় সিগারেট ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেই সিগারেট সাথ দিল, কিন্তু তুই দিলি না।
মনে যদি না সয় ব্যথা, ভালোবাসিস না।
এই পৃথিবীর সব থেকে বড় অপরাধ হিসেবে যদি কিছু হয়, সেটা হলো কাউকে মন থেকে ভালোবাসা।
তুই যদি চিনতি আমায় পরাণের।
জীবনে অনেক কিছু পেয়েছি, পাইনি শুধু সেটাই যেটা আমি চেয়েছি।
ভালোবাসা হয় যদি অপরাধ, আমি বারবার নেব সে।
যারা ভালোবাসে তারা নিজেকে ভালো না রেখে অন্যকে ভালো রাখে, এটাই হলো বাস্তবতা। বদলাতে চাইনি, কিন্তু তোর অবহেলায় বদলাতে বাধ্য করলো। বাবার হোটেল থেকে বার হলে বোঝা যায় পৃথিবীতে এক মুঠো ভাতের মূল্য কত। পরের দুয়ারের রাজভোগ খাওয়ার থেকে নিজের রোজগারে পোড়া রুটি খাওয়া অনেক ভালো। মনটা আমার হলেও মনের ভিতরে জায়গাটা শুধু তোমার। চিন্তা করিস না, তোর পথের কাঁটা আমি হইব না।
এমন আগুন জ্বালাইলি বুকে ও বেঈমান রে।
হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙুল না। তেমনি সম্পর্কের মাঝে ভুল হলে ভুল ভাঙাতে হয়, সম্পর্ক না। দে যত পারিস কষ্ট দে, দে যত পারিস কষ্ট দে, মরে গেলে তার কষ্টই দিতে পারবি না।
ওরে তুই বন্ধু সুখে থাকিস, খবর নিব না।